পারবেন। অনলি বিয়াল্লিশ হাজার টাকা জোড়া আপনারা নিতে পারবেন। একদম ব্রিডিং জোড়া, ডিম বাচ্চা করা পাখি, একদম কম দামে দিয়ে দিব। পরে এই lovebird জোড়াগুলো, হাই মিউটেশন lovebird জোড়াগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখতেছেন বিগ সাইজের এবং রেড অফলাইন জোড়া, গ্রিন অফলাইন জোড়া, এই জোড়াটাও নিতে পারবেন একদম নামমাত্র দামে। নর্মালি হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। এর
চমৎকার এক জোড়া বাজরিগার রয়েছে এখানে, দেখুন একদম স্বাস্থ্যবান অ্যাক্টিভ বাচ্চা সহ।
এছাড়া আমাদের কাছে অসংখ্য পরিমাণ ঘুঘু পাখি রয়েছে, যারা এগুলো নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন। সকল প্রকারের ঘুঘু পাখি রয়েছে।
চমৎকার ডায়মন্ড ঘুঘুগুলা একদম ডিম পাড়া পাত্রে বসে আছে, খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে।
রানিং জাপানিজ
একদম হান্ড্রেড পার্সেন্ট মার্কিং জোড়া নিতে চান তারা এই জোড়াটা দেখতে পারেন। একদম দেখুন চমৎকার মিউটেশন এবং চমৎকার।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। যারা আমাদের ভিডিওগুলো নিয়মিত দেখেন তাদেরকে ধন্যবাদ এবং শুভেচ্ছা। ফ্রেন্ডস, আপনারা জানেন যে বাংলাদেশের মধ্যে আমরাই একটা সম্পূর্ণ লোকাল ব্রিডের খামারের পাখিগুলো, সেট আপের পাখিগুলো একদম সাশ্রয়ী রেটে একদম কম মূল্যে দিয়ে থাকি। তাই যারা আমাদের কাছ থেকে পাখি নেন ইনশাল্লাহ তত গ্যারেন্টি দিতে পারি যে আমাদের পাখি হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি দেওয়া থাকে এবং হান্ড্রেড পার্সেন্ট লোকাল ব্রিডের এবং স্বাস্থ্যবান, অ্যাক্টিভ এবং সুস্থ পাখি। আমাদের খামারে রয়েছে অসংখ্য পরিমাণ ডায়মন্ড ডাব, যা সামনে দেখতেছেন অসংখ্য পরিমাণ ডায়মন্ড ডাব রয়েছে। আমাদের কাছে রয়েছে হিউজ পরিমাণ লাভবার্ডের কালেকশন। সকল মিউটেশনের lovebird আমাদের কাছে পাবেন, ইয়েলো কলার থেকে শুরু করে সব মিউটেশন। দেখুন অভাব নাই, প্রচুর lovebird রয়েছে আমাদের কাছে। আমাদের কাছে পাবেন আপনারা বাজরিগার পাখি। আমাদের কাছে রয়েছে অসংখ্য পরিমাণ ঘুঘু পাখি, অসংখ্য পরিমাণ ঘুঘু পাখি রয়েছে। আপনারা যারা ঘুঘু পাখি খুঁজতেছেন, ভালো মানের ঘুঘু পাখি নিতে চান, তারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
তাহলে চলুন একে একে আপনাদেরকে প্রত্যেকটা পাখি দেখাই, কি কি পাখি আমরা বিক্রি করব। আজকে প্রথমেই ঘুঘু পাখি দিয়ে শুরু করি। দেখুন চমৎকার মিউটেশনের বড় সাইজের খোপা, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি সহ সুইটাল জোড়াগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন শুধুমাত্র আজকের ভিডিওর অফারে মাত্র বারোশো টাকা। আপনারা জানেন নর্মালি আমরা পনেরোশো টাকা জোড়া এগুলো বিক্রি করে থাকি, শুধুমাত্র আজকের ভিডিও দেখে যারা নেবেন অনলি বারোশো টাকা জোড়া, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টেড। আর আমাদের গ্যারান্টিগুলো হলো সর্বোচ্চ তিন মাসের ভিতর যদি পাখি ভালো ডিম বাচ্চা না করে আপনারা এসে পাল্টিয়ে আরেক জোড়া আপনার মনের মতো নিয়ে যেতে পারবেন, সেক্ষেত্রে দশ টাকা আমাদের দেওয়া লাগবে না। এরপর আরেক জোড়া আপনাদের সাদা রিংনেক দিয়ে দেখাচ্ছি। দেখুন দুইটাই কিন্তু বড় মালা, মাদিটা ঘাড় ফাঁপা করে রাখে তো তার জন্য আপনার মালাটা পরিষ্কার বোঝা যায় না, আর নটটা তো গা লম্বা করে রাখে যার জন্য পরিষ্কার বোঝা যায়। এই দেখুন মাদি সাদা রিংনেক যারা খুঁজতেছেন অনলি বারোশো টাকা জোড়া নিতে পারবেন, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টেড। আর গ্যারান্টি ছাড়া যারা নেবেন এখানে রয়েছে মাত্র ছয়শো টাকা জোড়া। আর সুইটালগুলো গ্যারান্টি ছাড়া হলো এক হাজার টাকা জোড়া। এখানে নিউ অ্যাডাল্ট থাকতে পারে, বাচ্চা থাকতে পারে, অ্যাডাল্ট থাকতে পারে, অতিরিক্ত বয়স্ক থাকতে পারে, অথবা রিজেক্টেড পাখি। এগুলো আমরা কম দামে বিক্রি করে থাকি হাটে বাজারে, যেগুলো সাধারণত কম দামে বেশি ম্যাক্সিমাম সময় বিক্রি হয়ে থাকে। তারপরে যে একটা জোড়া দেখতেছেন এটা হলো সাদা রিংনেক সুইটাল জোড়া। সাদা রিংনেক সুইটাল যারা অনেকদিন ধরে খুঁজতেছিলাম পাচ্ছেন না, তারা আমাদের কাছ থেকে এই জোড়াটা নিতে পারেন। একটা জোড়া রয়েছে, যারা নেবেন দ্রুত নিয়ে নেবেন, অনলি দুই হাজার টাকা জোড়া। অনলি দুই হাজার টাকায় আপনারা এই চমৎকার জোড়াটা নিতে পারবেন। এরপর এখানে আরেকটা হাই মিউটেশনের পাখি দেখাই। এটা কিন্তু দেশি না, এটা হলো আপনার দেশির সাথে বিদেশি ক্রস, হান্ড্রেড পার্সেন্ট জোড়া, কনফার্ম জোড়া। এগুলো ডিম বাচ্চা করা পাখি। যারা এই জোড়াটা নেবেন, নটটা নিয়ে আপনারা শিকারি করতে পারবেন, অর্থাৎ শিকার করতে পারেন। চমৎকার জোড়া, মাত্র পঁচিশশো টাকায় নিতে পারবেন।
এছাড়া অসংখ্য পরিমাণ ঘুঘু পাখি রয়েছে। ঘুঘু পাখি যদি দেখাই শেষ হবে না, ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, তাই শর্টকাটে দেখাচ্ছি। দেখুন সকল মিউটেশনে ঘুঘু পাখি রয়েছে। যারা নেবেন ইনশাল্লাহ আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করবেন। আপনাদেরকে সেম জোড়াটাই দেওয়া হবে অথবা আপনাদের ভিডিও কলে দেখায় তারপরে পাখি দেওয়া হবে। আমাদের কাছে রয়েছে পাইট, সকল কালারের ঘুঘু পাখি রয়েছে। আজানের জন্য আমরা একটু বিরতিতে চলে যাই। এবার লাভবার দিয়ে শুরু করছি। দেখুন প্রথমেই আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন একদম ফুল ব্রিডিং মোডে আছে, ফুল ডিম লোড হয়ে আছে। এটা আমার এখানে ডিম বাচ্চা করা পাখি, দেখুন লালি কাটতেছে, খুব তাড়াতাড়ি ডিম পেড়ে দিবে ইনশাল্লাহ। যারা এই জোড়াটা নেবেন অনলি চার হাজার টাকা হলে নিতে পারবেন। দেখুন মাঝের পেড়া একদম ফুলে আছে, ফুল ডিম লোডেড। এরপর এরপর আপনাদের গ্রিন অপালাইন দিয়ে শুরু করতেছি, গ্রিন রোজি অপালাইন। যারা এই জোড়াটা নেবেন নিতে পারেন, অনলি চার হাজার টাকা জোড়া। আর আগের যে জোড়াটা দেখেছিলাম লালি কাটতেছিল, ওটা নিলে চার হাজার টাকায় নিতে পারবেন অফার প্রাইজে। তারপর এখানে আরেকটা জোড়া রয়েছে, চমৎকার অপালাইন জোড়া। বের হ বের হ, চিপার মধ্যে যা ঢুকে বসে থাকে। দেখুন চমৎকার অপালাইন জোড়া, যারা এই জোড়াটা নেবেন অনলি সাড়ে চার হাজার টাকা হলে নিতে পারবেন। আবার সেম জোড়া রয়েছে মাস্টার পেয়ার পাঁচ হাজার টাকা। আবার সেম কালারের মাঝে red eye red head opaline রয়েছে চার হাজার টাকা, রয়েছে নিউ অ্যাডাল গোলা সাড়ে তিন হাজার টাকা। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, সবগুলো একে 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 দেখানো হবে। এবার দেখাই ভায়োলেট মার্কস, এটা চমৎকার জোড়াটা নেবেন, এই জোড়াটা নিতে পারবেন অনলি চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকায়। এরপর রয়েছে দেখুন চমৎকার একটা জোড়া ভায়োলেট অপালাইন, যারা এই জোড়াটা নেবেন অনলি চার হাজার টাকা নিতে পারবেন। এগুলো কিন্তু সব জঙ্গলি বিয়ারি local breed, hundred percent local breed, বাইশ সাল এবং তেইশ সালে ডিএনএ করা, তার মানে বুঝেন এদের বয়স কি পরিমাণ আছে।
এগুলো প্রত্যেকটা রানিং পেয়ার মাত্র চার হাজার টাকা, একদম hundred percent local breed, close ring. এরপর রয়েছে এখানে এক জোড়া ব্ল্যাক মার্কস, যারা এই জোড়াটা নেবেন তো তো যোগাযোগ করবেন ইনশাল্লাহ। মাত্র চার হাজার টাকা হলে নিতে পারবেন আজকের ভিডিওর অফারে। তারপর এক জোড়া গ্রিন ফিশার দেখাচ্ছি, দেখুন যারা এই জোড়াটা নেবেন ভিডিও শুরুতেই দেখেছিলেন হয়তো, চমৎকার মিউটেশন, চমৎকার কালার, ওনলি চার হাজার টাকা হলে নিতে পারবেন গ্রিন ফিশার। এরপর যদি ব্লু হোয়াইট হেড অফালাইন নিতে চান, এই যারা একটা জোড়া দেখাচ্ছি দেখুন, হান্ড্রেড পার্সেন্ট লোকাল ব্রিড, প্রত্যেকটা পাখি বারবার বলতেছি, কারণ এগুলো আপনার ডিএনএ সহ নিতে পারবেন, ডিএনএ রয়েছে, হান্ড্রেড পার্সেন্ট ক্লোজ রিং, চমৎকার জোড়া, ওনলি চার হাজার টাকা হলে নিতে পারবেন। এরপর এখানে দেখুন মেলটা বাইরে আছে, ফিমেলটা ভিতরে আছে, হয়তো খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ ডিম পেরে দিবে এই জোড়াটাও। যারা এই জোড়াটা নেবেন অনলি পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন, hundred percent red eye, hundred percent red eye pure marking, চমৎকার জোড়া, একটা মেলটা বাইরে আছে। তারপর এখানে আরেকটা চমৎকার জোড়া রয়েছে, এই জোড়াটারও ধামাকা অফার দিয়ে দিব আজকের জন্য। যারা আজকের ভিডিওটা দেখে নেবেন তারা অনলি আটত্রিশশো টাকা নিতে পারবেন। এটা কিন্তু ভিডিওর মাঝখানে আমরা মাঝখানে কিছু ধামাকা দিয়ে থাকি, সেই ধামাকাটা এটা। আরো ভিডিও দেখতে থাকুন, যদি আপনারা না টেনে ভিডিও শেষ পর্যন্ত দেখেন আরো কিছু ধামাকা পাবেন আশা করি। তাই অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে হবে। যারা এই জোড়াটা নেবেন অনলি আটত্রিশশো টাকায়, দুইশো টাকা ছাড়ে। এগুলো আমরা অফারে চার হাজার টাকায় দিচ্ছি, তার মাঝে আরো দুইশো টাকা ছাড়। তাছাড়া অসংখ্য আরো lovebird রয়েছে, একদম ব্রিডিং পেয়ার। প্রত্যেকটা পাখি দেখতেছেন হাড়ির ভিতরে বসে ঢুকে বসে আছে ম্যাক্সিমাম পাখি।
চমৎকার কালার, অনলি চার হাজার টাকা জোড়া নিতে পারবেন। তার মাঝখানে কিছু ককাটেল দেখিয়ে নেই, আরো অনেক lovebird রয়েছে, আপনারা দেখতে থাকুন ভিডিওতে, lovebird আরো অনেক রয়েছে। দেখুন চমৎকার একটা জোড়া, এই জোড়াটা সর্বোচ্চ পনেরো দিনের ভিতরে ডিম পারবে আমার এখানে থাকলে, কারণ এটা হাড়ির ভিতরে বক্সের ভিতরে যাওয়া আসা করতেছে, ম্যাটিং করতেছে। চমৎকার এই জোড়াটা যারা নেবেন অনলি পঁয়তাল্লিশশো টাকা হলে নিতে পারবেন। এটা থেকে কিন্তু অ্যালবিনো বাচ্চা পাবেন, চমৎকার বন্ডিং পেয়ার। তারপরে এখানে আরেকটা জোড়া রয়েছে হোয়াইট ফেস জর্নাপাল। দেখুন যারা এই চমৎকার জোড়াটা নেবেন এই জোড়াটা নিতে পারবেন চার হাজার টাকা, অনলি চার হাজার টাকায়। আজকের ভিডিওর জন্য অনলি চার হাজার টাকায় চমৎকার এই বন্ডিং পেয়ারটা নিতে পারেন। প্রত্যেকটা কিন্তু মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা পাখি, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টেড। যদি আপনারা ডিম বাচ্চা ভালো না পান পাল্টায় নিতে পারবেন। এরপর এখানে আরেকটা চমৎকার জোড়া রয়েছে, দেখুন হান্ড্রেড পার্সেন্ট মাস্টার পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টেড, যেরকম সাইজ সেরকম কোয়ালিটি, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি। যারা এই জোড়াটাও নেবেন অনলি চার হাজার টাকা হলে নিতে পারবেন। প্রত্যেকটা কিন্তু সেট আপের পাখি, ডিম বাচ্চা করা পাখি। এরপর যারা ডিম সহ নিতে চান এখানে একটা জোড়া রয়েছে, ডিম পেড়ে দিয়েছে। এটা হলো মেলটা, দেখুন মেলটা, প্রত্যেকটা বিগ সাইজের পাখি। এবার যদি আমরা একটু ফিমেলটা দেখানোর চেষ্টা করি, ফিমেলটা বক্সের ভিতরে আছে। বারবার ভিডিও করার সময় বারবার বক্স খুলতে হয়। দেখুন ডিম লাফ দিয়ে কোথায় সরে ফেলছে। দুইটা ডিম আছে, একটা পিছনে নিয়ে নিছে আর একটা হয়তো পেটের নিচে আছে। যারা চমৎকার এই জোড়াটা নেবেন অনলি সাড়ে চার হাজার টাকা হলে নিতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট জমানো ডিম সহ প্রয়োজনে চেক করে নেবেন। এখনও ডিম জমে নাই, যদি দুই চার দিন পরে নিতে চান আপনারা জমানো ডিম চেক করে নিতে পারবেন, সমস্যা নাই। এছাড়া অসংখ্য পরিমাণ রয়েছে ককাটেল।
তারপরে এখানে একটা জোড়া রয়েছে, দেখুন এটা ডিম পাড়ার জন্য রেডি। ফিমেলটা খাঁচার এক কোনার মধ্যে যায় চুপচাপ বসে থাকে ডিম পাড়ার জন্য। বক্স দেওয়া হয়েছে, বক্সের ভিতরে ঢুকতে পারে না, বক্সটা একটু মডিফাই করে দিতে হবে। দেখুন এটা ফুল ব্রিডিং মোডে আছে, এগুলো আমি কিন্তু ম্যাটিং করতেছে। এরা এই জোড়াটা নেবেন অনলি চার হাজার টাকা হলে নিতে পারবেন, মাত্র চার হাজার টাকায় চমৎকার জোড়া।
আবারও আপনাদের লাভবার্ডে নিয়ে আসলাম, দেখুন চমৎকার জোড়া। যারা চমৎকার এই লাভবার্ড জোড়াটা নেবেন, এটা মেলটা বাইরে আসছে, ফিমেলটা ভিতরে আসছে, ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দেবে। ফুল ডিম লোড আছে, মাদিটা একদম ডিম লোডেড। যারা এই জোড়াটা নেবেন অনলি পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন, মাত্র পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন। দেখুন চমৎকার mutation, red eye red colour, sorry red eye red head, একদম পিওর ব্লাড লাইন। এরপর যারা একটু কমের মাঝে নিতে চান, এটা হলো রানিং পেয়ার। দেখুন এটা কিন্তু রানিং পেয়ার। এই পেয়ারটা নেবেন অনলি সাড়ে চার হাজার টাকা হলে নিতে পারবেন। এরপর যারা অরেঞ্জ হেড অফালাইন জোড়া নিতেছেন নিতে চান, তা এই জোড়াটা দেখতে পারেন। দেখুন অরেঞ্জ হেড, আবারও বলছি অরেঞ্জ হেড লুটিনো অফারলাইন পাখি, রেড আই। চমৎকার এই লাভবার জোড়াটা নেবেন, তারা সাড়ে চার হাজার টাকা হলে নিতে পারবেন। চমৎকার মিউটেশন, দেখুন অনলি সাড়ে চার হাজার টাকা হলে নিতে পারবেন। তারপর এখানে আরেক জোড়া রয়েছে, চমৎকার জোড়া। এগুলো কিন্তু প্রত্যেকটা ডিএনএ করা, এখন একদম ব্রিডিং মোডে আছে। খুব তাড়াতাড়ি আশা করা যাচ্ছে ডিম পেড়ে দিবে। যারা এই জোড়াটা নেবেন অনলি চার হাজার টাকা হলে নিতে পারবেন। এরপর এখানে বক্সের ভিতরে আছে, এটাও খুব তাড়াতাড়ি ইনশাল্লাহ ডিম পেড়ে দিবে। পারছে কিনা জানি না, পারে নাই। একটু গোর বডির কালারটা দেখা, দেখুন এই দেখুন আর কামড় দিতে আসে। খুব তাড়াতাড়ি ডিম পেড়ে দিবে, কারণ ফুল ব্রিডিং মোডে আছে, যার জন্য কামড় দিতে আসে। জোড়াটা নেবেন অনলি চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা এই জোড়াটা নিতে পারবেন।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, এটা অলরেডি ডিম পেরে দিছে। দেখুন, আপনাদের বারবার বলছিলাম যে খুব তাড়াতাড়ি ডিম পেরে দিবে, দেখুন তার বাস্তব প্রমাণ, এই লাভবার্ডটা ডিম পেরেই দিয়েছে। চমৎকার একদম বন্ডিং পেয়ারগুলো, যারা এই পেয়ারটা নেবেন অনলি সাড়ে চার হাজার টাকা নিতে পারবেন ডিম সহ। যান অফারে দিয়ে দিলাম, মাত্র বিয়াল্লিশশো টাকা নিতে পারবেন ডিম সহ যারা নেবেন। চমৎকার হান্ড্রেড পার্সেন্ট পিওর জোড়া। আপনাদের দুদিন যাবৎ বলতেছি যে পাখিগুলো ডিম পেরে দিবে, কারণ এগুলো জোড়া দেওয়া হয়েছে অল্প কয়দিনই, এগুলো কিন্তু একটা ডিম বাচ্চা করা পাখি, সেট আপ চেঞ্জ হওয়ার পরে আবার জোড়া দেওয়া হয়েছে। চমৎকার পাখি। তারপর এখানে ওয়েটিং লিস্টে আছে, এগুলো সব রানিং, এগুলো সব রানিং, এগুলো এখনো জোড়া দেওয়া হচ্ছে না কারণ জায়গা নাই, তাই জোড়া দেওয়া হচ্ছে না। এগুলাও ব্রিডিং মোডে আছে প্রায় ম্যাক্সিমাম পাখি, যারা ওখান থেকে নেবেন নিতে পারবেন বাছাই করে, সমস্যা নাই। এগুলোকে রেস্টে রাখা আছে। তারপরে এখানে কিছু রয়েছে নিউ অ্যাডাল্ট, এখান থেকে যারা নেবেন অনলি পঁয়ত্রিশশো টাকা জোড়া নিতে পারবেন। তারপর যারা একটু কমের মাঝে লাভবার্ড খুঁজতেছেন তারা এই জোড়াটা দেখতে পারেন, অনলি তিন হাজার টাকা জোড়া, একদম রানিং জোড়া, একদম পিওর জোড়া। দেখুন হান্ড্রেড পার্সেন্ট পিওর জোড়া এবং রানিং জোড়া, অনলি তিন হাজার টাকা হলে নিতে পারবেন একদম পানির দামে। আমাদের কাছ থেকে যারা লাভবার্ড নিতে পারবেন না তারা আসলেই দুর্ভাগা, লাস্টে দেখা যায় ইম্পোর্টারের কাছে পড়ে যাবেন, এমন পাখি নেবেন যে টাকাও শেষ পাখিও শেষ। তাই অন্তত একটু নিজেরে ধন্য মনে করতে পারি যে আমরা সর্বদাই লোকাল ব্রিড পাখিগুলো দিয়ে থাকি, সর্বদাই আপনাদের সহায়তায় আপনাদের আশীর্বাদে আমরা চলার চেষ্টা করি। দেখুন প্রত্যেকটা পাখি কিন্তু খুব তাড়াতাড়ি ডিম পেড়ে দিবে, প্রত্যেকটা একদম রানিং পাখি। যারা এই জোড়াটা নেবেন দেখুন এই জোড়াটাও নিতে পারেন, একদম বন্ডিং পেয়ার, মাত্র চার হাজার টাকা করে নিতে পারবেন। ম্যাক্সিমাম পাখিরও ডিএনএ রয়েছে, চাইলে আপনাদের ডিএনএ সহ নিতে পারবেন, কোনো সমস্যা নেই। তারপর এখানে রয়েছে আরেকটা চমৎকার জোড়া, যারা এই জোড়াটা নেবেন এই জোড়াটাও নিতে পারবেন চার হাজার টাকায়, একদম বন্ডিং পেয়ার, কালারে কালারে।
তারপর এখানে রয়েছে আরেকটা চমৎকার জোড়া। লাভবার্ডের অভাব নেই, আপনারা যে জোড়াটা পছন্দ নিতে পারেন। হিউজ পরিমাণ লাভবার্ড রয়েছে। যারা পাইকারি নেবেন তারা মিনিমাম বিশ জোড়া নিতে হবে, পাইকারি দেওয়া যাবে একদম সাশ্রয়ী রেটে, ধামাকা অফারে। যারা পাইকারি নিতে চান তারা যোগাযোগ করবেন। অবশ্যই বিশ জোড়া বা তার বেশি নিতে হবে পাইকারি নিলে। দেখুন চমৎকার একটা জোড়া রয়েছে এখানে। প্রত্যেকটা জোড়া অনলি চার হাজার টাকা করে হলে নিতে পারবেন। দেখুন চমৎকার জোড়া, অনলি চার হাজার টাকা। এই পাশের লাইটটা ক্যামেরার মাঝে পড়ে গেছে, অর্থাৎ হুম দেখুন চমৎকার জোড়াগুলো, একদম বন্ডিং পেয়ার, প্রত্যেকটা লোকাল ব্রিড এবং হান্ড্রেড পার্সেন্ট ক্লোজ রিং। জঙ্গলে বেরি পাখি যারা নেবেন অনলি চার হাজার টাকা জোড়া নিতে পারবেন। এগুলো একসময় আমরা জঙ্গলে বেরি থেকে কিনতে গেলে সাত হাজার আট হাজার টাকা জোড়ায় কেনা লাগছে, আর এখন আমাদের কাছ থেকে আপনারা নিতে পারতেছেন মাত্র চার হাজার টাকা জোড়া। হান্ড্রেড পার্সেন্ট লোকাল ব্রিড, কারণ প্রত্যেকটা পাখি ক্লোজ রিংয়ের। চমৎকার জোড়া, অনলি চার হাজার টাকা করে নিতে পারতেছেন। এটা ডিম পারে নাই এখনো, খুব তাড়াতাড়ি ডিম পেড়ে দিবে জোড়াটাও। এই জোড়াটা নেবেন, দেখুন চমৎকার একটা জোড়া, জোড়াটা নিতে পারবেন চার হাজার টাকা। এটা আমার এখানে ডিম বাচ্চা করা পাখি। তাছাড়া যারা কোনো নিতে চান, কোনোর পাখি খুঁজতেছেন, তারা চমৎকার এই জোড়াটা দেখতে পারেন। অনলি সাড়ে চার হাজার টাকা হলে কোনো জোড়াটা নিতে পারবেন অনলি চার হাজার পাঁচশো টাকায়। মাত্র চার হাজার পাঁচশো টাকায় কোনো জোড়াটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। তাছাড়া যারা ডায়মন্ড ডাব নেবেন, বাজরিগার নেবেন, অসংখ্য পরিমাণ ডায়মন্ড ডাব রয়েছে।
দেখুন একদম bonding pair, hundred percent master pair diamond ডাবগুলো নিতে পারবেন অনলি এক হাজার টাকা জোড়া। রানিং মানে রানিং, অনেকে রানিংগুলার বাচ্চা পাখির রানিং বলে চালিয়ে দেয়, কম দামে বিক্রি করে। আমাদের কাছ থেকে কম দামে পাওয়ার কোনো সুযোগ নেই, রানিংগুলো রানিং দামে নিতে হবে, মাস্টার পেয়ারগুলো মাস্টার পেয়ার দামে নিতে হবে। মাত্র এক হাজার টাকা জোড়া, হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করা পাখি, একদম সেট আপের প্রত্যেকটা ডায়মন্ড আপ, চোখ দেখলেই বুঝতে পারতেছেন। অসংখ্য পরিমাণ ডায়মন্ড আপ রয়েছে। তার যদি বাজরিগার দেখাই তো ডিম সহ রয়েছে, দেখুন ডিম পারছে একটা ডিম। এটা হলো ফার্স্ট টাইম ডিম বাচ্চা করতেছে, যারা নেবেন একদম ফ্রেশ পাবেন। চমৎকার জোড়াটা, অতিরিক্ত বয়স্ক না, অনলি নয়শো টাকা হলে নিতে পারবেন এই জোড়াটা। তারপর যারা এই জোড়াটা নেবেন, এটা হলো ফিমেলটা, অনলি আটশো টাকা। তারপর এখানে আরেকটা জোড়া রয়েছে, যারা এই জোড়াটা নেবেন খুব তাড়াতাড়ি ডিম পেড়ে দিয়ে, প্রত্যেকটা ডিম লোডেড আছে। এটা আটশো পঞ্চাশ টাকা, এটাও ডিম লোডেড আছে। প্রত্যেকটা কিন্তু ডিম লোডে একদম পেটে ডিমওয়ালা পাখি এগুলা। অনেকেই বলবেন হাটে বাজারে ছয়শো সাতশো টাকা পাওয়া যায়, আপনার কাছে আটশো নয়শো কেন? ভাই পাখি দেখলেই বুঝতে পারবেন আপনারা, হাট থেকে এক জোড়া পাখি কিনে আনেন আর আমার কাছ থেকে এক জোড়া নেন, তাহলে আপনারা তো তুলনা করতে পারবেন কেন এই পাখিগুলোর দাম বেশি। কারণ এগুলো একদম সেট আপের পাখি, দেখতেছেন একদম হাড়ির ভিতরে বসে আছে সেট আপের পাখি এবং প্রত্যেকটা ডিম লোডেড পাখি। হয়তো দুই দিন আগের ভিডিওতে বলেছি যে এগুলো ডিম লোডেড, ডিম পেড়ে দিবে, তার মাঝে আপনারা দেখছেন যে ম্যাক্সিমাম পাখি ডিম পেড়ে দিছে। তাই এখানে সন্দেহ করার কোনো অবকাশ নেই, একদম হান্ড্রেড পার্সেন্ট রানিং পাখিগুলো, ম্যাক্সিমামও ডিম পেড়ে বসে আছে। এটাও ডিম পাচ্ছে, একটা ডিম এর নিচে আছে। আর এই যে ডিমটা, এই জোড়াটা নেবেন নয়শো টাকা। এক একটা পাখির এক এক রকম দাম, তাই আপনারা ছোট থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। তারপর রয়েছে জাবা পাখি, একদম মাস্টার পেয়ার জাবা পাখি এগুলো। ওর শরীরে একটু কালো দাগ আছে, এটা হলো আপনার মার্কার দিয়ে মার্ক করা ফিমেলটাকে।
সেট আপতে নিতে পারেন, কলোনিতে নিতে পারেন। অনেকগুলা জাবা পাখি ছিল, বর্তমানে অল্প কয়টা জোড়াই আছে। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন ইনশাল্লাহ। দেখুন স্যার, আপনারা যদি ঘুঘু পাখি নিতে চান, অসংখ্য পরিমাণ ঘুঘু পাখি রয়েছে। সুইটাল ঘুঘু, মাথায় খোপাওয়ালা, সাদা রিংনেক, দুই হাজার টাকা জোড়া। তারপরে এগুলা ডিম বাচ্চা গ্যারান্টেড, এগুলো হলো বাদামি রিংনেক, এগুলা খোপাওয়ালা, এগুলা বারোশো টাকা জোড়া অফার প্রাইসে। আপনারা জানেন যে আমরা সুইটাল ঘুঘুলা ডিম বাচ্চা গ্যারান্টি সহ পনেরোশো টাকা বিক্রি করে থাকি। আজকের অফারে আপনারা নিতে পারবেন মাত্র বারোশো টাকা জোড়া। তারপর এটা হলো সাদা রিংনেক, বেশ কিছু সাদা রিংনেক জোড়া রয়েছে আমাদের কাছে বর্তমানে। যারা নেবেন হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা গ্যারান্টি সহ মাস্টার পেয়ারগুলো নিতে পারবেন মাত্র বারোশো টাকা জোড়া। তারপর এখানে আরেকটা চমৎকার জোড়া রয়েছে, এটা হলো দেশির সাথে বিদেশি ক্রস। যারা এত ব্যাকগ্রাউন্ডে দেখেছেন যে দেশির মতো রাখে, জোড়াগুলো নিতে পারবেন পঁচিশশো টাকা জোড়া। অসংখ্য ঘুঘু পাখি রয়েছে, সবগুলা দেখাইলাম না। যারা নিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন, আপনাদেরকে ভিডিও কলে দেখানো হবে, সমস্যা নেই। ওকে, আজকে এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ রাখুন আপনার পাখি। আল্লাহ হাফেজ।